দশ চব্বিশ ইং তারিখে মামলাটিতে মামলাটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য মামলার বাদীকে বাসা থেকে তুলে এনে শেখ হাসিনা সহ এজাহারের সকল আসামিদের মামলা প্রত্যাহারে কতিপয় আওয়ামীপন্থী আইনজীবী জোরপূর্বক হলফনামায় স্বাক্ষর করি স্বাক্ষর করায়। আমি আমার ও সকল শহীদ পরিবারের নিরাপত্তার জন্য স্থানীয় প্রশাসনের সহযোগিতা চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাংবাদিক ভাইয়েরা যারা আছেন এবং এইখানে ছাত্র জনতা সহ আপনারা যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।